আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে কিন্তু পহেলা বৈশাখের জাঁকজমক অনুষ্ঠান চলতেছে শাহাবুদ্দিন পার্কে, গুলশান দুই নাম্বার। আমরা কিন্তু এখানে অবস্থিত আছি, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পরিবেশ বন্দগি এখানে সাজগোজ করে করেছে অনুষ্ঠানের জন্যে। তো এখনো অনুষ্ঠান শুরু হয় নাই, কারণ অনেক গরম আর রোদ। এই এত গরম রোদের মধ্যে তারা এখনো অনুষ্ঠানের প্রিপারেশন নেয় নাই। তবে সব কিছু রেডি আছে, শুধুমাত্র সানটা চলে যাওয়ার অপেক্ষায় আছে। সানটা চলে যাওয়ার সাথে সাথে কিন্তু শুরু হয়ে যাবে আজকের পহেলা বৈশাখের জাঁকজমক অনুষ্ঠান, গানের আড্ডা, ভরপুর গান আর নৃত্য। তো যারা এই প্রোগ্রামটা উপভোগ করতেছেন, যারা আশেপাশে আছেন, অবশ্যই এই সুন্দর প্রোগ্রামটা আপনারা উপভোগ করছেন। আর যারা মিস করছেন তারা আমার এই ভিডিও মিস করেন না, কারণ আপনি যা দেখেন নাই এই ভিডিওতে আছে। দেখতেই পারতেছেন কত সুন্দর সুন্দর আপুমনিরা সুন্দর সুন্দর রং বেরঙের ড্রেস পরে এখানে অনুষ্ঠান উপভোগ করার জন্য চলে আসছেন। আমিও কিন্তু ভাই অনেক প্রিপারেশন নিয়ে আসছি, কারণ ভরপুর ভিডিও করব, ভরপুর লাইভ করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি ব্লগ ভিডিও কিন্তু আমি অলরেডি বানিয়ে ফেলেছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো দেরি কিসের, আরো অনেক অনেক মজার মজার ভিডিও দেখতে এই ভিডিও পুরোটা দেখেন। পুরোটা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা অনুষ্ঠান পহেলা বৈশাখের দিন শাহাবুদ্দিন পার্কে হয়ে গেছে, কিন্তু আপনি মিস করছেন। তবে অনুষ্ঠানটা মিস করলেও আমার ভিডিওটা মিস করবেন না, কারণ এই ভিডিও পুরোটা দেখলে আপনি অনেক কিছুই দেখতে পারবেন কি কি আয়োজন ছিল গুলশান পার্কে। তো এখানে দেখতে পারতেছেন এখানে বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন নিয়ে আসছে, বিভিন্ন কোম্পানির ক্যানভাস নিয়ে বসছে। সবচেয়ে মজার বিষয়, আমি এই প্রথম দেখলাম পহেলা বৈশাখের মেলাতে গাড়ি উঠছে, এই প্রথম দেখলাম। দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু একদম নিউ মডেল এবং আমার ভীষণ ভালো লাগছে। শুধু স্বাদ আছে মাগার কেনার সাধ্য নাই। তবে গাড়িটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। এই গাড়িটা যদি সম্ভব বাংলাদেশে নতুন আসছে, গাড়ির লুকটা জাস্ট ওয়াও ছিল। তো আমি অনেকক্ষণ আশেপাশে ছিলাম, ভিডিও করছি, অনেক অনেক আরও স্টল আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম স্টল। এখানে বিভিন্ন রকম রং বেরঙের বাঙালি খাবার কিন্তু এখানে আছে। আপনারা চাইলে খেতে পারতেন, তবে যেহেতু মিস করে ফেলছেন দেখতে তো পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন কি কি আয়োজন আছে। বারে বারে শুধু আমার কিন্তু মনটা গাড়ির দিকেই যাচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে। আমার যদি সাধ্য থাকতো আমি একটি গাড়ি এখান থেকে ক্রয় করতাম। অসাধারণ গাড়ির লুক ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। তবে সবাই আমার জন্য দোয়া করবেন কোনো একদিন যেন আমি এরকম একটা গাড়ি কিনতে পারি। এটা আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে ইনশাআল্লাহ একদিন সফল হব। তো অবশ্যই সবাই দোয়া করবেন। আর চলুন আমরা পুরো শাহাবুদ্দিন পার্কটা ঘুরে ঘুরে দেখি কি কি আয়োজন আছে আজকের পহেলা বৈশাখে। তো এখানে দেখতে পারতেছেন মজো, আমাদের বাংলাদেশি পণ্য মজো। আমরা কিন্তু সবাই কোকোকোলাকে বয়কট করব। আমরা ইসরায়েলে কোনো পণ্য বাংলাদেশি বাংলাদেশে চাই না। আমরা বাংলাদেশি পণ্য মজো, মজো অনেক ভালো একটা কোম্পানি এবং ফ্রেশ একটা প্রোডাক্ট, এটা আপনারা খাইতে পারেন। যাদের ড্রিঙ্কস বেশি বেশি খাওয়ার অভ্যাস আছে, কোকোকোলাকে বয়কট করুন, মজোকে অ্যাকসেপ্ট করুন। এটা আমাদের মুসলিম জাতি হিসাবে এখন আমাদের এটা ধর্মের মধ্যেই পড়ে গেছে। যাই হোক, সবাই যার যার জায়গা থেকে সচেতন হই। আমরা মুসলমান ভাইদের পাশে থাকি, আমরা গাজাবাসীদের পাশে থাকি। তো চলুন আজকের পহেলা বৈশাখের আরও কি কি দেখা আছে দেখি। তো এখানে দেখতে পারতেছেন মজোর স্টলটা কিন্তু অনেক বড় আকারে এখানে ওনারা দিছে, কারণ আজকে কিন্তু মজোর মজো কোম্পানির জন্মদিন। পহেলা বৈশাখ থেকেই মজো কোম্পানি তাদের যাত্রা শুরু করছেন। তাই তারা পহেলা বৈশাখটা খুবই জাঁকজমকভাবে উদযাপন করে, কারণ তাদের কোম্পানির জন্মই হয়েছে পহেলা বৈশাখে। তো চলুন আর কি কি আছে দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন ছবি তোলার কিন্তু রং বেরঙের মানুষের ভিড়। তো আমি একটু মিস করে ফেলছি, কারণ ছবি তোলার লোক ছিল না, একলা একলাই আহ গেছিলাম অনুষ্ঠানটা উপভোগ করতে। পরে অবশ্য অনেকেই আসছে, কিন্তু যখন সান ছিল, ছবি তোলার মুড ছিল, তখন কেউ ছিল না আমার পাশে। তো আমি একলা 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 আর কি করবো, একলা একলাই পুরো প্রোগ্রামটা উপভোগ করছি। তো আমার কাছে ভীষণ ভালো লাগছে। আপনারা যারা মিস করছেন আমার ভিডিওটা দেখেন, আপনাদের আপনাদেরও ভালো লাগবে। আর সুন্দর সুন্দর গান আছে, সুন্দর সুন্দর নৃত্য আছে। পুরো ভিডিওটা আমার এই ভিডিও এবং আজকের এই দিনে আমি অনেকগুলো ভিডিও করেছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। দেখতে পারতেছেন এখানে কিন্তু এই যে এটা বর্তমানে মানুষের ফার্স্ট চয়েস। তারপরে এখানে দেখেন বাচ্চাদের খেলার জন্য কিন্তু এক্সট্রা ভাবে, এমনিতে শাহাবুদ্দিন পার্কে বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, কিন্তু পহেলা বৈশাখ উপলক্ষে কিন্তু এটা এক্সট্রা ভাবে নিয়ে আসছে। যদি সম্ভব এখানে টিকিটও করা হয়েছে, তো আমি জানি না। যাই হোক, এই যে বাচ্চাদের দেখেন কি আয়োজন করছে। এটা মনে হয় মজো কোম্পানি থেকে করে দিয়েছে, এটা আর কোনো টিকিট নাই। তো আমি অনেকক্ষণ যাবৎ আছি এখানে, আমার ভীষণ ভালো লাগতেছে। তবে যদি সাথে কেউ থাকতো হয়তো আরো বেশি ভালো লাগতো। না না, আবার আপনারা মাইন্ড করেন না, অন্যদিকে নিয়েন না। ফিমেল না, মেল থাকলেই চলতো। মানে একলা একলা কেমন যেন বোরিং লাগতেছে। ছেলে হোক মেয়ে হোক একজন যদি পাশে থাকতো না, এই সময়টা এই আনন্দটা আমি আরো বেশি করে উপভোগ করতে পারতাম। তো যাই হোক, নাই কি আর করার আছে। আসলে সবাই যার যার জায়গা থেকে ব্যস্ত সময় পার করে। আসলে এই জন্যে হয়তো আমার সাথে কারোর ওইরকমভাবে মেলে নাই আসার জন্য। অন্য সময় কিন্তু আমি সাঙ্গুপাঙ্গু নিয়েই ঘুরি, কিন্তু আজকে কেন যেন একলা একলাই চলে আসা লাগছে। যাই হোক, আমি পহেলা বৈশাখের এই প্রোগ্রামটা মিস করি না। আমি প্রতি বছর বিগত তিন চার বছর যাবৎ আমি প্রতি বছর শাহাবুদ্দিন পার্কে পহেলা বৈশাখের দিন উপস্থিত থাকি, যেখানেই থাকি, কারণ আমার ভীষণ ভালো লাগে। এই দিনে অনেক বাঙালি কালচার পাওয়া যায়, যা আমরা ঢাকা শহর থেকে এগুলো আস্তে আস্তে ভুলেই যাচ্ছি। তো পহেলা বৈশাখ উপলক্ষে এখানে অনেক কিছুই পাওয়া যায়, বাঙালি একদম খাঁটি বাংলার স্বাদ, যেমন গান, নৃত্য, আরও খাবার দাবার, এইসব খেলাধুলা তো আছেই, সব বাংলা। যাই হোক, মানুষ ঢাকা শহরের মানুষ চাইনিজ ব্যবহার করতে করতে, চায়নাদের প্রোডাক্ট ব্যবহার করতে করতে বাংলার ঐতিহ্য ভুলে যাওয়ার পথেই কিন্তু পহেলা বৈশাখ আসলে একদিনের জন্য হলেও বাঙালি কিন্তু এই দিনটা খাঁটি বাংলার স্বাদই উপভোগ করার চেষ্টা করে। তো যাই হোক, আমরা আরও কিছু স্টল দেখব।
সামনে। তো আমি যেহেতু পুরো পার্কটা একটু পরিদর্শন করতেছি, এখানে কিন্তু পার্কের আনাচে কানাচে সব জায়গায় লোকের লোকারণ্য, কোনো জায়গা কিন্তু সেরকমভাবে ফাঁকা নেই। আজকে কিন্তু শাহাবুদ্দিন পার্কে বসার জায়গা পাওয়া কপালের লেখন, যার কপালে লেখা আছে সেই পাবে, কারণ ভরপুর, মানে শাহাবুদ্দিন পার্কে দেখতেই পারতেছেন ভরপুর লোকজন। তো বসার জায়গা কোথা থেকে পাবেন? অন্য দিনই তো পাওয়া কঠিন হয়ে যায়, আর আজকে তো পহেলা বৈশাখের অনুষ্ঠান চলছে এখানে। তো যাই হোক, এখানে অনেক রকম মানুষের সাথে দেখা হচ্ছে, অনেক রকম মানুষ আজকে দেখতে পারতেছি। আমার ভীষণ ভালো লাগতেছে, কারণ আমি এরকম পরিবেশটা একটু বেশি ভালোবাসি। এই পরিবেশটা কেন যেন আমার অনেক আগে থেকেই অনেক ভালো লাগে। তো যাই হোক, চলুন, আমার কিন্তু ভিডিও মাত্র শুরু, আপনারা এখন স্কিপ করবেন না, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমি প্রথমে ভিডিও করার আগে পুরো পার্কটা ঘুরে নিছি কোথায় কি আছে। আমি অনেক মজার মজার জায়গা আছে যেখানে এখনো আপনাদেরকে নেই নেই নিয়ে যাব। তো সবাই ধৈর্য সহকারে দেখুন, ধৈর্য সহকারে আমার ভিডিওতে থাকুন। আশা করি সবাই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সাংবাদিক টাংবাদিকে ভরপুর। আর কথা কেন দেখতে পাচ্ছেন আমাদের আপুমনিরা কিন্তু আজকে সবাই অনেক সুন্দরভাবে সেজে আসছে, সবাই নতুন নতুন পোশাক পরে আসছে। আহা হা হা রে, বিয়ে করে কি ভুল করছি, যেদিকেই তাকাই সবাইরই দেখি আমার বলছে সুন্দর। যাই হোক, এখন আর আফসোস করে লাভ নাই, সবার জন্য শুভকামনা রইল, সবাই সবার সৌন্দর্য নিয়ে থাকুক। আমি আমার বউ নিয়ে অনেক ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। দেখতেই পারতেছেন এখানে অনেকেই আছে, পুরো ফ্যামিলি নিয়ে আসছেন। আহ কি মজা, ফ্যামিলির সকল সদস্য একসাথে আনন্দ উপভোগ করতে আসছে। এটা কিন্তু অনেক ভালো লাগার একটা বিষয়, কারণ এই দিনটা আসলে সবাই সব সময় পায় না। তো মাঝে মাঝে আপনারা যখন বিশেষ কোনো দিন পান, নিজের ফ্যামিলিকে সময় দেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু এক ধরনের সুন্নত, নিজের ফ্যামিলিদের সাথে সুন্দর সময় কাটানো, এটাও এক ধরনের সুন্নত। তো সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করবেন বিশেষ কোনো একটা দিন, বিশেষ দিনগুলোতে ফ্যামিলিদের সব সদস্যদের সাথে সময় দেওয়ার।
মন ফ্রেশ থাকবে ইনশাআল্লাহ, আপনার কাজে কর্মে বরকত দান করবে এবং ফ্যামিলির সবার সাথে আপনাদের সুসম্পর্ক তৈরি হবে। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক মজার মজার খাবারও আছে, বিভিন্ন রকম টেস্টি খাবার প্লাস হেলদি ফ্রুটস। এখানে যে সব ফ্রুট আছে সবগুলো হেলদি, স্বাস্থ্যকর খাবার। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা সেদ্ধ করা, এটা কিন্তু শরীরের জন্য অনেক পুষ্টিকর একটা খাবার। আমি আমার ভীষণ প্রিয়, আমি কিন্তু প্রায়ই খাই এই খাবারগুলো। আমার অনেক প্রিয় একটা খাবার ভুট্টা সেদ্ধ। অনেকেই অনেক রকম মশলা দেয়, কিন্তু আমার কাছে মশলা টশলা কোনো কিছুরই প্রয়োজন না, শুধু সেদ্ধ করে আমি খেয়ে ফেলি। আমার ভীষণ ভালো লাগে এবং অনেক এনার্জি যুক্ত একটা খাবার। তো যাই হোক, দেখতে পাচ্ছেন খাবারের পাশাপাশি আমরা কিন্তু কোনো একটা জায়গায় ফাঁকা দেখতেছি না, সব জায়গাতে লোকজনে ভরপুর। বুঝতেই পারতেছেন কি পরিমাণ লোক আজকে শাহাবুদ্দিন পার্কে ভিড় করেছেন। তো যারা মিস করছেন তারা আফসোস করবেন না, আমার ভিডিওটা উপভোগ করেন। আর সামনের বছর কিন্তু মিস করা যাবে না, সামনের বছর এই দিনটা মনে রাখবেন। এখানে কিন্তু প্রতি বছরে এইরকম অনুষ্ঠান হয়। আর আমি মনে করি ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বেস্ট একটা জায়গা এইরকম একটা অনুষ্ঠান উপভোগ করার জন্য। কারণ এখানে স্টেজ আছে, অনেক বড় স্পেস আছে, আপনার মঞ্চ প্রোগ্রাম বোরিং লাগতেছে, আপনি পাশে ঘোরাঘুরি করতে পারবেন। তারপরে ঘোরাঘুরি করা বোরিং লাগতেছে, বসে থাকতে পারবেন, বসে থাকা বোরিং লাগতেছে, বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদের সাথে খেলাধুলা করতে পারবেন, বাচ্চাদের খেলাধুলা দেখতে পারবেন, সব রকম পরিবেশ এখানে আছে। আবার যদি মনে করেন সব কিছুর মধ্যে আমি শরীর চর্চা করব, এখানে কিন্তু জিম করারও পরিবেশ আছে। তো যাই হোক, জায়গাটা গ্রামের তুলনায় খুব একটা বড় না, কিন্তু শহরের তুলনায় অনেক বড়। শহরে এত বড় একটা স্পেস পাওয়া খুবই কঠিন আজকালকের সময়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন শুধু স্পেসটা সুন্দর সুন্দরই না, এত সুন্দর গাছপালার আবহাওয়া, এটা আপনার আসলেই মনোমুগ্ধকর একটা পরিবেশ, আপনাকে ভালো লাগাবে। কারণ এই গাছের যে নিঃশ্বাস, আপনার গাছের যে আবহাওয়া, এটা কিন্তু আমরা ঢাকা শহরে সব জায়গায় পাই না। কিন্তু আমি এই জায়গায় গেলে আপনার অনেক রকমের বড় বড় পুরনো গাছ দেখা যায়, যেগুলো আমাদেরকে শান্তি দেয়।
বিশেষ করে এই গরমের সময় এটা আসলেই অনেক শান্তিদায়ক একটা জায়গা। আর এই পার্কের একটা গুণ আছে, আপনি গরমের সময় এসেও ভালো লাগবে, রোদের সময় এসেও ভালো লাগবে, শীতের সময় এসে রোদ পাবেন, রোদের সময় এসে ঠান্ডা পাবেন, মানে সব কিছুতে সব রকম গুণে গুণান্বিত একটা পার্ক। তো এই পার্কটা যারা আশেপাশে আছেন মিস করেন না। আমি কিন্তু আমার ভীষণ প্রিয় একটা জায়গা। আমি এখানে সকালবেলা জগিং এর জন্যও আসি। আমার রেগুলার আসার মতো একটা জায়গা। মন খারাপ থাকলে আমি এখানে এসে একটা সুন্দর জায়গায় বসে থাকি, মনটা একদম ফ্রেশ হয়ে যায়। কারণ এরকম জায়গা ঢাকা শহরে পাওয়া খুবই কঠিন। তো যাই হোক, আমরা কিন্তু আজকে পহেলা বৈশাখের আনন্দ উপভোগ করতে আসছি। তা দেখতেই পাচ্ছেন পহেলা বৈশাখের আমার সবচেয়ে বেশি ভালো লাগে এখানে ছেলেদের চেয়ে কিন্তু মেয়েরা বেশি, এবং সবাই কে কার চেয়ে ভালো সাজে আসতে পারছে। মনে করেন সাজার কম্পিটিশন থাকে এখানে, কে কার চেয়ে বেশি ভালো ভালো করে সেজে আসছে। দেখতেই পারতেছেন সবাই কিন্তু অনেক অনেক কিউট ভাবে আসছেন, অনেক অনেক সুইট ভাবে এখানে আসছেন। অনেকেই ফটোশুট করতেছেন, কারণ সুন্দর জায়গার অভাব নাই। বিভিন্ন কোম্পানি তাদের রিপ্লেট বিলবোর্ডগুলো টানিয়ে আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছেন। তো আমাদের আর কিছুক্ষণের মধ্যেই গানের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, কারণ পাঁচটা থেকে সময় দিয়েছেন, অলরেডি পৌনে পাঁচটা বেজে গেছে। আমাদের এখন কিন্তু আমরা অনেক গান শুনবো, অনেক মজার মজার গান শুনবো। আমাদের প্রিয় শিল্পী মা বাপ্পা মজুমদার আছেন, তার কণ্ঠে গান শুনতে কে না ভালোবাসে। তারপরে বাংলার যারা রবীন্দ্রসঙ্গীত, লালন গীতি, ভাটিয়ালি যেসব গানগুলো মানুষ যারাই গায়, এনারা কিন্তু অনেক সুন্দর, দক্ষ এবং অনেক ভালো কণ্ঠের অধিকারী। তো আমরা তাদের গানই শুনবো। তো চলুন আর দেরি কিসের, এবার মঞ্চের দিকে যাওয়া যাক। যারা আমার পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। সবাই এইভাবেই আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের সাথে আরো সুন্দর সুন্দর জায়গা উপভোগ করব, সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব, যেখানে আমি যা আপনারা অনেকেই যান নাই, আমি গিয়েছি, সেই জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করতেছি। সবাই আমার ভিডিওটা যারাই দেখেছেন তাদেরকে আবারও বলতেছি, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর অবশ্যই কেমন লাগলো আমার ভিডিওটা এবং পুরো ভিডিওতে কি কি দেখলেন আপনারা কমেন্টসে জানিয়ে দিয়েন, অনেক অনেক খুশি হব। কমেন্টস করলে এঙ্গেজ বাড়ে, লাইক করলে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করলে এঙ্গেজ বাড়ে, একে অপরের সাথে পরিচিত হওয়া যায়, নতুন নতুন বন্ধু পাওয়া যায়। তো ফেসবুকে আজকাল কে না নতুন নতুন বন্ধু চায় এবং এঙ্গেজ ফলোয়ার এগুলো কার না প্রয়োজন। সবারই কম বেশি যারা ফেসবুক ইউজ করে, বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটার, তাদের জন্য এগুলো বিশেষ প্রয়োজনীয়। তাই সবাই বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, পুরো ভিডিওটা দেখে কমেন্ট করার চেষ্টা করবেন। দেখবেন আপনাদের আইডির অবস্থা অনেক ভালো হয়ে গেছে, আপনি একদিন অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। শুভ নববর্ষ, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।